এক ভদ্রলোক আমার কাছে একবার, অনেক আগের কথা, আট নয় বছর আগের কথা, তওবা করছিলেন। মসজিদে নামাজ পড়ে বেরোইছে, বেচারা দিল নরম হয়ে গেছে। আল্লাহ কার দিল কোন সময় নরম করে? সে আমাকে আলাদা করে নিয়ে হুজুর আমি তওবা করবো, আমাকে একটু তওবা করাই দেন। আমি বললাম তওবা তো ঠিক আছে, করেন আপনি, আমার গুনাহটা শুনেন। আমি বললাম গুনাহ আমাকে শোনানোর দরকার নাই, উনারে কইলেই হবে, উনি সব জানেন। আপনি বলেন যে আল্লাহ আমি এটা থেকে কি করতেছি, তওবা করতেছি, আর করবো না, অতীতেরটা মাফ করে দেন, মাফ হয়ে যাবে। না হুজুর আপনি তো হকুল ইবাদের কথা কইছেন, মৌতের কথা কইছেন, অন্যের হক তো মাফ হয় না যতক্ষণ সে মাফ না চায়, না করে। বান্দার হক তো আর আল্লাহ মাফ করে না, আল্লাহ নিজের হক মাফ করে, বান্দার হক ওইটা তো আল্লাহ মাফ করে না যতক্ষণ বান্দা মাফ না করবে। কারণ আমি না বললে শান্তি পাচ্ছি না। আচ্ছা বলেন, সে শান্তি পাওয়ার জন্য বলতেছে, আমিও শুনতেছি। হুজুর আমি পকেট মারি করি। কি করি? পকেট মারে। তো এখন আমি এটা থেকে তওবা করতে চাই, কার কার টাকা কোন সময় নিছি এখন তো কইতেতাম না, হেতেরে টিয়া দিমু কেন? তো আমি তাকে তরিকা বলে দিছি, এই ক্ষেত্রে এরকম আমল করতে হয়। ফোকাহায়ে কেরাম এই আমল শিখিয়ে দিছেন, যার হক তাকে যদি পাওয়াই না যায়, চেনাই না যায়, জানাই না যায়, তাহলে কি করা? আনুমানিক হিসাব করা, কত টাকা নষ্ট করছি আমি, অত ওই পরিমাণ টাকা ওনার তরফ থেকে আল্লাহর কাছে দান করে দেওয়া, আল্লাহর রাস্তায় দান করে দেওয়া। কার তরফ থেকে? যার হক নষ্ট করছি তার পক্ষ থেকে। কিয়ামতের দিন ওইটা তার অ্যাকাউন্টে জমা হবে। সে যখন ওইটার সোয়াব দেখবে, সে বলবে যে আমার দুনিয়ার হকের দরকার নেই, এই সোয়াব যেটা পাইছি এটাই বেশি, মাফ করে দিবে। বুঝে আসছে না আসে না? তো তাকে ওইটা বলে দিলাম। তো আমারও কৌতূহল হইল যে পকেট মায়ের এটা তো দেখা পাওয়া বড় কঠিন না, পকেট মায়ের পাওয়া যায়, দেখা দেখা যায়। হ্যাঁ, আপনি হুজুর পাবেন, আলেম পাবেন, মুফতি পাবেন, মুহাদ্দিস পাবেন, ইমাম পাবেন, রাজনীতিবিদ পাবেন, ডাক্তার পাবেন, ইঞ্জিনিয়ার পাবেন, ব্যারিস্টার পাবেন, মিনিস্টার পাবেন, সব পাবেন। পকেট মার খুঁজলে পাবেন? এটা তো আমার কাছে ভাগ্যের ব্যাপার যে পকেট মার একজন পাইছে। তো আমার খুব কৌতূহল, তো আমি জিজ্ঞেস করছি এটা যে করেন, এটা কিভাবে করেন, ধরা পড়েন নাই কোনোদিন? কয় না হুজুর, যারা ধরা পড়ে এরা অ্যামেচার। কি কয়? যারা ধরা পড়ে এরা কি অ্যামেচার, যারা শিক্ষিত তারা ধরা পড়ে না। আমি বললাম শিক্ষিত মানে? হুজুর এটার কোর্স আছে, এটার ইনস্টিটিউট আছে, ওখানে বিভিন্ন সাবজেক্ট পড়ানো হয়, ওই সাবজেক্টগুলো পড়ার পরে থিওরিক্যাল ইয়েতে পাশ করার পরে আবার প্র্যাকটিক্যাল করতে হয়। দক্ষ ভালো একজন পকেট মারের সাথে থেকে থেকে প্র্যাকটিক্যালি পকেট মারতে হয়, তারপরে গিয়ে সার্টিফিকেট ইস্যু হয়। আমি বললাম এটা কই আছে? কমলাপুর স্টেশনের কাছাকাছি একটা জায়গাতে আছে হুজুর, এর চেয়ে বেশি আর জিগায়েন না।
তো আমি জিজ্ঞেস করছি আর কি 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 ওখানে পড়ায় কন? কয় হুজুর মনোবিজ্ঞান পড়ায়, মানুষের চলাফেরা, হাব ভাব, চাহনি দেখে বুঝতে হবে এই লোকের কাছে টাকা আছে কি নাই। নাহলে দেখা যাবে যদি এটা না জানে তাহলে পকেট তো অনেক ফুলে রয়েছে, মনে করছে অনেক টাকা, কষ্ট করে কাইটা এনে দেখবে নিউজ প্রিন্টের এক দলা কাগজ। এই জন্য প্রথমেই অ্যাসেসমেন্ট করবে এর কাছে টাকা আছে কি নাই, যেন তার সাইকোলজি বুঝতে হবে। এটা পড়ানো হয়। আর কি পড়ানো হয়? তো অনেক কিছু আছে হুজুর, কার পকেট কোথায় থাকে, কোন পকেট কিভাবে কাটতে হবে, এটারও ট্রেনিং আছে। তো আমি বললাম কার পকেট কোথায় থাকে মানে? হুজুর আপনাদের টাকার পকেট থাকে এহেনে, এটা আমরা জানি। আসলে আমি অবাক হয়ে গেছি, আসলেই কিন্তু এটা এটা আমাকে গোপন জিনিস। আমরা যারা কাটা পাঞ্জাবি পরি, আমাদের হাইজামার মধ্যে তো আর পকেট থাকে না প্যান্টের মতো, তো পায়জামার ভিতরে তো আর পকেট নাই, তো পকেট কই থাকে? এই টাকার পকেট যদি সাইডে রাখা হয় তাহলে একটা কথা আছে না, সাইড পকেটে টাকা রাখা মানে চোরের পকেটে টাকা রাখা, কয়নি কয় না? আর নাকি দেশেই তো কম। তো এখন তো আমরা কই টাকা রাখবো মৌলভী সাহেবরা? তো আমরা বলে দিই, তো আমাদের বাম বগলের নিচে এই পাঞ্জাবের ওখানে একটা ছোট্ট পকেট বানায় দেয় দর্জিরা, ওইটার ভিতরে আমরা টাকা রাখি, ওখান থেকে বের করি। আপনাদের স্পেশাল পকেট থাকে এহেনে, কই এটা আমরা জানি। এগুলো আমাদেরকে পড়ানো হয়েছে, কোন অবস্থায়, কোন পরিস্থিতিতে, কোন প্রেক্ষাপটে, কোন জায়গাতে কিভাবে পকেট মারি করতে হবে, কখন কখন করা যাবে না, খোদা না খাস্তা যদি ধরা পড়েই যায় তাহলে সেখানে বাঁচতে কিভাবে হবে, এগুলারও কি আছে, ট্রেনিং আছে, এগুলা পরীক্ষা হয়। তো আমি বললাম যে পরীক্ষা হয়, কেমন পরীক্ষা হয় একটু কন। হুজুর একটা মাঝামাঝি পরীক্ষা বলি, তেমন কঠিনও না, আবার এটা তেমন সহজও না, এর চেয়ে অনেক কঠিন পরীক্ষা আছে। তো উদাহরণ দিচ্ছে কেমন, ওই যে আপনার লাউ আছে না, লাউ চেনেন নেই? কচি লাউ, কদু, কদু, কচি লাউ বা কদু, এটার যে চামড়া হয় অনেক মোটা হয় না পাতলা হয়? এখানে একটু আঙ্গুলের নখ লাগাইলে টুক দাগ হয়ে যায়, ঠিক কি ঠিক না? এরকম একটা কচি লাউয়ের উপরে পাতলা ফিনফিনে একটা সুতি কাপড়কে ভিজিয়ে পানি দিয়ে লাগিয়ে দেওয়া হয়, লাগানোর পরে আবার পানি দেওয়া হয়, পানি দিলে এখন কাপড়টা একদম লাউয়ের সাথে সেঁটে যায়, আর কোনো কি নাই, ফাঁক নাই। এই অবস্থায় এই লাউটা একজনের হাতে দেওয়া হয়, সে কি করবে, এই লাউটাকে এভাবে নাড়াবে, নির্দিষ্ট কোনো স্পন্দন নাই, রিদম নাই, নির্দিষ্ট কোনো লয় নাই, ছন্দ নাই, যে একই রকমের নাড়াবে এরকম না, কোনো কোনো সময় এরকম, কোনো সময় এরকম, কোনো সময় আস্তে নাড়বে, জোরে নাড়বে, এরকম করবে। কেন? যার পকেট মারবে সে কি স্থির থাকে নাকি? সে তো মুভমেন্টে থাকে। বাসের মধ্যে যদি মারে, বাস কি সবসময় সমান চলে না মাঝে মাঝে লাফ মারে? লাফও মারে।
তোর তো পরীক্ষার অংশ এটা। একজন এই লাউটাকে এভাবে নাড়াইতে থাকবে, আর যে পরীক্ষার্থী এক্সামিনার এক্সামিনার দেখতে থাকবে, যিনি পরীক্ষা নিবেন উনি দেখতে থাকবেন, আর যে এক্সাম দিবে এই ছেলে সে কি করবে, এরকম তার হাতের ভিতরে দুই আঙ্গুলের মাঝখানে ব্লেডের একটা অর্ধেক অংশ দেওয়া হবে। এই ব্লেড দিয়ে সে অন্যদিকে তাকিয়ে এই লাউয়ের উপরে একটা পোঁচ মারবে। এক পোঁচে পুরা কাপড়টা কাটতে হবে, লাউয়ের গায়ে ছিলকায় কোনো আঁচড় পড়তে পারবে না। যদি এক পোঁচে কাটতে না পারে ফেল। আর এক পোঁচে কাটছে কিন্তু লাউয়ের গায়ে দাগ পড়ে গেছে, তাইলেও কি ফেল। পাশ করতে হলে এক পোঁচে কাটতে হবে অন্যদিকে তাকিয়ে, এবং কি করা যাবে না, লাউয়ের গায়ে কোনো আঁচড় পড়তে পারবে না। আপনারা কি মনে করেন এটা কি সহজ? পারবেন কেউ? একজনকে হাইলেও কইতো না, কত কঠিন জিনিস। তো এটাও একটা শিক্ষা না, এটাও একটা বিদ্যা না, এটাও একটা জ্ঞান না? কিন্তু এই জ্ঞানকে আমাদের পরিভাষায় আমরা কি জ্ঞান বলি? না, আমরা এটাকে অপবিদ্যা বলি। ঠিক কি ঠিক না? আমরা জ্ঞান বলতে কি বুঝি? ব্যাপক অর্থে জ্ঞান বুঝি না। আমরা বুঝি হলো যে জ্ঞান মানুষের সমাজ যে জ্ঞানকে উপকারী মনে করে ওইটা হলো জ্ঞান, আর যেটাকে ক্ষতিকর মনে করে মানুষের জন্য সেটা জ্ঞান নয়। ঠিক কি ঠিক না? এটা আমরা মনে করি। তো আমরা যদি জ্ঞানের একটা বিশেষ অর্থ বানাইতে পারি, যিনি এই জ্ঞান শব্দটার স্রষ্টা, যিনি এই শিক্ষা শব্দের স্রষ্টা, সেই আল্লাহ তাআলা বিশেষ কোনো অর্থ নেওয়ার অধিকার রাখেন না।